করছি। ফার্স্ট হচ্ছে যে আজকে আমি যে টপিকটা নিয়ে ডিসকাস করব সেটা হচ্ছে Natural Care For Birds. এখানে কি কি পয়েন্ট, কারণ মেডিসিন থেকে যতটা সম্ভব, এটা আয়ুর্বেদের নয়, আয়ুর্বেদের কিছু পার্টকে নিয়ে আমরা এখানে ডিসকাস করব, কিন্তু ন্যাচারাল কেয়ার সেটা কি এবং কেন, কিভাবে করব, সেই জিনিসগুলোকে নিয়ে ডিসকাস করব। এবং আমার সমস্ত কিছু আমার যে ওয়েবসাইট, নিচে দেখুন ডেসক্রিপশানে লিঙ্ক আছে। এবার থেকে যাবতীয় চার্ট বলুন, চার্টগুলো পে পেড হবে, যেমন বেবি কেয়ারের একদম এক্সট্রিম লেভেলে আজকে এই বছরে দু হাজার তেইশ চব্বিশে যারা সাকসেসফুলি ব্রিড পেয়েছে, একজন ভাই যেমন দু বছর ধরে কোনো ককটেল থেকে ব্রিড পায়নি, অনেক রকম মাথা এদিক ওদিক করেও পায়নি, সেখানে আমার সঙ্গে যোগাযোগ করার পর পেয়েছে। সেখানে সমস্ত ডিটেলস আমি ওখানে শেয়ার করেছি, কিন্তু সেটা পেড চার্ট গেলেই পাবেন না, ডাউনলোড করতে পারবেন না, সামান্য একটা পে করে। কারণ দেখুন এইগুলো তো মানে বুঝতে হবে ব্যাপারটা যে সব কিছু আবার ফ্রি হয়ে গেলে কিন্তু তার গুরুত্ব চলে যায়, এবং এইগুলো আমাদের মাথা খাটাতে হয়, কোনো জায়গায় স্টোরেজ নেই যে আমি কপি মানে কপি করে টুকলি করে বসিয়ে দিই আর পয়সা নিচ্ছি, তা নয়। তো সেই জন্যে ওই জিনিসগুলো, বাকি অনেক প্রচুর জিনিস এই মানে ওয়েবসাইটে অ্যাভেলেবেল থাকবে। এবার থেকে যান ওয়েবসাইটটা একবার চেক করুন, প্রচুর ইনফরমেশন। এবং এখানে ইংলিশ থেকে বাংলা, ধরুন ইংলিশে যারা পড়তে পারছেন না, মেনুতে থ্রি ডটে ক্লিক করুন, দেখবেন এখানে বাংলা আমি দেখিয়ে দিচ্ছি মোটামুটি স্ক্রিনশট নিয়ে, দেখুন যেগুলো চলছে। এখানে ক্লিক করলে ইংলিশ লেখা আছে, ওখানে ক্লিক করলে বেঙ্গলিতে আপনি টোটাল জিনিসটাকে পেয়ে যাবেন, মানে হিন্দিতে, বেঙ্গলিতে, উর্দুতে এবং ইংলিশে। তো সেই জন্যে এই ব্যাপারগুলো আমি এই কারণে করছি আপনাদের সুবিধার্থে। তো সেই জন্যেই যে ব্যাপারগুলোকে একটুখানি আমি কিসের জন্য করছি, আমার নিজের জন্য তো না, এত ইনফরমেশন কেন শেয়ার হচ্ছে, কারণ হচ্ছে এই ব্যাপারগুলোর জন্য। তো সেই হিসাব মতন বলি, Natural Care For Birds এই যে ব্যাপারটা, ফার্স্ট হচ্ছে খাদ্য, উপযুক্ত ফ্রেশ ভেজিটেবলস, ফ্রুটস আপনাকে পাখিকে প্রোভাইড করতে হবে ডেলি লাইফে। সবজি, শাকসবজি, vegetable, soak food, sprout food, sprout বলছি স্প্রাউট ফুড, যেটা তার শরীরে মেডিসিনের যে কাজটা সে করবে। মানে এই যে এত হোমিওপ্যাথিক অ্যালোপ্যাথিক আমরা ছেয়ে গেছি আজকের দিনে, আর এত রোগ অসুখ, সেখানে আজকের দিনে প্রচুর মানুষ এই জায়গাটাকে ফলো করছে। এবং বলতে পারেন এটা আমার অহংকার নয়, এটা আমার একটা বলতে পারেন অ্যাচিভমেন্ট যে ফার্স্ট এই ফিল্ডে অনেকে তো অনেক ভিডিও বানায়, ফোর্সফুলি মানে ইনিশিয়েটিভ যেটাকে বলা হয় না, যে এটাকে একটা দায়িত্ব নিয়েছি আমি যে পাখিকে সুস্থ রাখার জন্য মেডিসিন নয়, ন্যাচারাল ডায়েট, ন্যাচারাল সমস্ত কিছু করলে সে তার লংজিভিটি বাড়ে, মানে সে আয়ু বাড়ে, হেলথ ঠিক থাকে, ব্রিডিং ঠিক থাকে। সেটা Santanu birds care channel, Pakhir Vidyalaya always এই ইনিশিয়েটিভ নিয়ে এটা চলছে। এবং এটার ডিটেলস ওখানে কী কী পয়েন্টগুলো, সেই পয়েন্টও লিখেছি আমি, পয়েন্ট ডিসকাসও করছি, এবং এর বিস্তারিত আরও অনেক পয়েন্ট আছে যেগুলো আমি অডিও বুক হিসাবে রিলিজ করব এই মাসেই। সেটা ওই ওয়েবসাইটটাকে ফলোতে রাখুন বা এই চ্যানেলকে ফলোতে রাখুন বা ফেসবুকে রাখুন, সব জায়গায় আপডেশন পেয়ে যাবেন। ফার্স্ট হচ্ছে ফুড হ্যাবিট। ফুড হ্যাবিটকে যদি আপনি ঠিক রাখতে পারেন, ফুড হ্যাবিট মানে শাকসবজি, ভেজিটেবলস, ফ্রেশ ভেজিটেবলস, এই নয় যে এবং পরিষ্কার পরিচ্ছন্নতা, মানে এই যে বাজার থেকে নিয়ে এসেই দিন, পরিষ্কার করে ধুয়ে, যেগুলো আমাদের আমরা নিজেরা যেরমভাবে করি সেরমভাবে। অনেক রকম ডায়েট আছে, সেটাকে নিয়ে আমি একাধিকবার ডিসকাস করেছি, তো সেই ভিডিওগুলো ফলো করলেই পেয়ে যাবেন। দ্বিতীয় হচ্ছে কেজ ফ্লোর পরিষ্কার, মানে আপনার সেট আপটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখা এবং শুদ্ধ জল প্রোভাইড করা। শুদ্ধ জল মানে পাখিকে ফ্রেশ ওয়াটার প্রোভাইড করা। পাখি অলওয়েজ দেখ, যদি টেস্ট মানে কথাটা সত্যি না মিথ্যে, আপনি দু ঘন্টা অন্তর অন্তর ফ্রেশ ওয়াটার দিন, পাখি এতে খেতেও ভালোবাসে, স্নান করতেও ভালোবাসে। নাহলে ওই পুরনো জল, পুরনো সমস্ত কিছু বেশিরভাগ ক্ষেত্রে আজকের দিনে এত প্রবলেম কেন, বারবার যেই কথাটা বলি, নলেজের তো অভাব নেই। আমরা আমি ভিডিও করছি, এরকম প্রচুর লোকে মানে মানুষের ভিডিও করছে যেটা জেনুইন ইনফরমেশন আপনাদের কাছে পৌঁছচ্ছে, কিন্তু আপনারা সামলাতে পারছেন না, কারণ হচ্ছে এই জিনিসটা। তাহলে পরিষ্কার পরিচ্ছন্নতা এবং পরিষ্কার জলের পাত্র, খাবার পাত্র, সব মানে একটা ক্লিননেস আপনাকে মেনটেন করতে হবে। এবং সেখানে যদি কোনো ন্যাচারাল ওয়াটার, যেমন ধরুন পুদিনা পাতার জল, অ্যালোভেরার জল, এই জিনিসগুলো যদি আদার জল, তুলসী পাতার জল, অনেক রকম প্রসিডিওর আছে, যেটারও সাত রকম জলের কথা আমি একটা ভিডিও শান্তনু বার্ডসকে একটু খুঁজতে হবে না, একটু দেখুন হাজারটা ভিডিও তো একই টপিকের উপর করিনি, হ্যাঁ একাধিক একই টপিকের উপর অনেকবার ভিডিও আছে। কারণ এটা আমি যেটা মনে করি, অনেকে কমেন্টস করতে পারেন যে একই ভিডিও কেন বানাচ্ছি না, এটা একই ভিডিও নয়, কারণ এটা একটা বিদ্যালয়, pakhir vidyalaya নামই তাই দিয়েছি, যাতে এখানে আপনারা স্টুডেন্ট যে হিসাবে আসছেন আপনাদের নলেজটা বুস্ট করার জন্য। আপনি জানি আপনারা যারা খুব জানবার ইচ্ছে তারাই কিন্তু পুরনো ভিডিও ঘাঁটে, এবং সেটা খুব ভালো লাগে যে দাদা আপনার পুরনো ভিডিওগুলো দেখছিলাম, খুব নলেজ পাচ্ছি। কিন্তু বেশিরভাগ নাইনটি পার্সেন্ট লোক পুরনো ভিডিও ঘাঁটবে না। যেমন ধরুন একজন ভাই কমেন্টস করছে লাভবার্ডের ফুড হ্যাবিট, অলরেডি আমার এই চ্যানেলেই রয়েছে লাভবার্ডের সমস্ত ডিটেলস, কিন্তু আপনি তো ঘাঁটবেন না, আপনি আবার নতুনভাবে ফ্রেশভাবে চাইছেন। তো এই জিনিসগুলোর জন্য আমাকে নতুন নতুন আপডেট ভিডিও বানাতে হবে একই টপিকের ওপর, যেরম যেরম বছরের পর বছর এগোবে। তাহলে দুটো পয়েন্ট গেল, পরিষ্কার পরিচ্ছন্নতা, কেজ ফ্লোর পরিষ্কার পরিচ্ছন্নতা, খাবার দাবার, সিড মিক্সটাকেও ঠিকঠাক মতন টোয়েন্টি পার্সেন্টের মধ্যে সিড মিক্স থাকবে আর এইট্টি পার্সেন্ট সফট ফুড থাকবে। এবার আসছি আমি যে পাখির একটা রেস্টের প্রয়োজন, প্রপার রেস্ট আট থেকে বারো ঘন্টা যদি এটা দিতে পারেন তাহলে কিন্তু আপনার উইদাউট মানে প্রচুর মেডিসিন কস্ট, এই যে যা যা পয়েন্টগুলো ডিসকাস করছি না, যদি ঠিক মতন পালন করতে পারেন, আমি কোর্ট পেপারে লিখে দিতে পারি, এত বড় বুকের পাঠা রয়েছে এবং দম আছে বলেই বলছি যে আপনার ছ মাসের মধ্যে সিনারিও পুরো বদলে যাবে। এই যে আজকে আপনার পাখিটা বদহজমে ভুগছে, পটি করছে, উল্টি করছে, বাচ্চা মরে যাচ্ছে, যদি করে দেখুন, যদি না হয় তখন বলে দেবেন, কারণ আমি নিজে ফলো করে এই জায়গায় এসেছি, প্র্যাকটিক্যাল ছাড়া কথা বলি না আর গুজুং বাজুং দিয়ে ভিডিও করি না। সেই জন্য এটাকে পালন করে দেখুন, প্রপার রেস্ট দিন, সূর্যাস্তের পরে প্রপার রেস্ট। এবার সেখানে উনিশ বিশ, কারণ আমার তিনশো পঁয়ষট্টি দিনের নিয়ম এটা, not a matter of joke যে একই নিয়ম পালন করে যাচ্ছি। হ্যাঁ, সেখানে অনেক ক্ষেত্রে যখন আমি দূরে ফার্ম ভিজিট করতে যাচ্ছি, আমার মা বা ওয়াইফ সেরকম চাপাচুপি দিতে পারে না, সব পরিষ্কার টরিষ্কার রেখে দেয়, আমি এসে ফাইনাল সমস্ত কিছু দেখে তাদের রেস্ট প্রোভাইড করি। সেটা সাড়ে পাঁচটার জায়গায় অনেক সময় সাড়ে ছটা হয়।
যখন যেরকম আমার সেট আপে সূর্য অস্ত হচ্ছে সেই অনুযায়ী কিন্তু আমার পাখিও ঘুমোতে চলে যায়, পুরো বারো ঘন্টা তার রেস্ট পায় বলে আমাদের আমার মেডিসিন কস্ট হচ্ছে এইটা জিরো। আপনাদের দেখানোর জন্য আমার ভিডিও করা যে এই এই মেডিসিনগুলো, হ্যাঁ হোমিওপ্যাথিক ঘরে আছে, এটা আলাদা ব্যাপার। তো এবার আসছি আলো। পাখির সেট আপে আলোর প্রয়োজন, তবে বারোটার সময় নয়, পাখির সেট আপে একটা মোটামুটি সূর্যালোকের প্রয়োজন। আমারও সেট আপে সেটা দরকার সবারই, কিন্তু আমি আমার সেট আপ যেখানে আর একটা সেকেন্ড সেট আপটা সেখানে সূর্যালোক প্রচণ্ড হিটও আসে, কিন্তু সেটাকে মেনটেন করতে হয়। কিন্তু লাইট হচ্ছে বড় একটা জায়গা, লাইট যদি শরীরে না আসে, আর্টিফিশিয়ালি নয়, ন্যাচারাল লাইট, নাহলে আপনি ইউভি লাইটের সাহায্য নিতে পারেন, একটু কস্টেবল। এবং লাইট, হাওয়া, এই দুটো জিনিসটাকে পাখির অক্সিজেন লেভেলটাকে ঠিক রাখা, মেন্টাল কন্ডিশনকে ঠিক রাখা, এই সমস্ত ব্যাপারগুলোকে, এবং তার ফেদার কন্ডিশন, কারণ সূর্যালোক থেকে মানে সকালের দিকে যে রোদ্দুরটা, সেট আপটাকে এমন করা উচিত যাতে পাখি খুব গরম হলে ছাওয়াতে এসে বসতে পারে, যেটা আমারও আছে। এই নয় যে সে মানে রোদ্দুর থেকে বাঁচবার জন্য রোদ্দুরে গিয়ে বসছে, সেটা প্ল্যানিং করে করুন। যারা নতুন সেট আপ করছেন প্ল্যানিং করুন যে কোন সাইড থেকে রোদ্দুরটা ঢুকছে আপনার সেট আপে, সেই টাইপের সকালের দিকে রোদ্দুরটা ওই নটা দশটা নটা আটটা, এখনকার দিনে ধরুন ওই সাড়ে সাতটা আটটার সময় রোদ্দুরটা খেয়ে গেল, ঠিক আছে, তারপরে যে হিট বাড়ছে তখন সে ছাওয়াতে আসবে। ফলে একটা ন্যাচারাল এনভায়রনমেন্ট ক্রিয়েট করার চেষ্টা করুন, গাছগাছড়া ইত্যাদি লাগিয়ে। কস্ট বাড়বে কিন্তু আপনার কিন্তু ওই রেগুলার কস্ট কমে যাবে, কিন্তু একবার সেট আপ খরচা হবে, রেগুলার কস্ট কমে যাবে। তাহলে লাইটের একটা বন্দোবস্ত করতে হবে, যেমন অন্ধকারও দরকার রাত্রিবেলা, তেমনি দিনের বেলা লাইটেরও দরকার। এবার আসছি তাদের একটা অ্যাক্টিভিটিস দিতে, তাতে কি হবে, মানে ধরুন আমি যেটা করি নিম ডাল বা ইত্যাদি সমস্ত ন্যাচারাল ডায়, মানে ন্যাচারাল জিনিস, নিম ডাল, তারপর তার ঝোল্লা বানিয়ে দিই, ওগুলোকে কাটে ছেড়ে, এতে তার mental and physical, biological and psychological health. Biology মানে হচ্ছে শরীর, সাইকোলজি হচ্ছে মন, এই দুটো শরীর হেলথ ভালো থাকে। আমি গ্যারেন্টি সমেত বলতে পারি, আপনি একটা পাখি আমার কাছে নিয়ে আসুন আর আমার ঘরের পাখি দেখুন, সেখানে তার চেহারা বলুন, ঈশ্বরের আশীর্বাদে তার health, mental and physical health আপনার থেকে বেশি উন্নত, কারণ অ্যাক্টিভিটিসে রাখে। সেকেন্ড হচ্ছে দেখবেন অনেক সেট আপে আপনারই ধরুন আপনি ছাড়া আর কেউ যাতায়াত করে না। অনেকে বলবে এটা তো ঠিক না, কখনোই এটা ঠিক নয়। পাখি আমাদের মতন সোশ্যাল অ্যানিম্যাল, ঠিক আছে, সব পাখি না, বিশেষ করে কিছু, হ্যাঁ তাকে যেমন আমাদেরও মধ্যে একটা প্রাইভেসি দরকার আছে। আপনি যখন রাত্রিবেলা বেডরুমে শুচ্ছেন তখন কি বাইরের লোক ঢোকাবেন? কাঁচা কথা বলছি, কিন্তু এটাই তো রিয়ালিটি। তেমনি তাদেরও সেফটির দরকার লাগে, কিন্তু এই নয় যে মানুষ কোনোদিন দেখেনি, তাহলে তো সে এদিক, আমি অনেক সেটা ভিজিট করতে গিয়ে দেখেছি এদিক ওদিক দৌড়াচ্ছে, কোথাও পালে খাঁচা ভেঙে ফেলে যায়। সোশ্যালাইজিং মানে যতটা সোশ্যালাইজ, নাহলে সোশ্যাল অ্যাংজাইটি তৈরি হবে, ওখান থেকে ডিপ্রেশন, অনেক রকম রোগ অসুখের জন্ম হবে। ফলে পাখির সঙ্গে মিশতে শিখুন। ওই দানা দিয়ে দিলাম, জল দিয়ে দিলাম, ব্রিডিংয়ের জন্য চিন্তা করছি, পটি করছে তার জন্য এইটা নয়, সময় দিন।
যত তাকে সময় দিতে পারবেন ততই কিন্তু আপনার সঙ্গে একটা বন্ডিং বাড়বে। শুধু আপনার সঙ্গে নয়, সে আপনার সঙ্গে একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক তৈরি হবে এবং আপনার ফ্যামিলি মেম্বারের সঙ্গে। আমার যেখানে সেট আপ, যারা বাড়িতে এসে দেখেছে নিজের বাড়িতে, সেখানে লোক যাতায়াত করে, ঠিক আছে, তারা কিন্তু ওই লোক দেখে এদিক ওদিক করে দৌড়ে বেড়াচ্ছে না, তারা ছোটোবেলা থেকে ওই দিকে মানুষ। ফলে পাখিকে পাখির সঙ্গে মেশাতে শিখুন, পাখিকে মানুষের সঙ্গে মেশাতে শিখুন। আপনার সেট আপটা মিউজিয়াম নয় যে লোকে খালি এরকম নয়, ব্যাপারটা হচ্ছে প্রাইভেসি দরকার। ব্রিডিংয়ের সময় আননোন কোনো পার্সনকে যেমন ঢুকতে দেবেন না, তেমনি অফ ব্রিডিংয়ে আপনি নিশ্চয়ই অ্যালাউ করুন কিছু জিনিসকে, যাতে ওদের ভয় জিনিসটা, ভীতি জিনিসটা, সোশ্যাল অ্যাংজাইটি যেটাকে বলা হয়, যেহেতু সাইকোলজি আমার human psychology and bird psychology, আমার যেহেতু একটা পড়াশোনার মধ্যে রয়েছি আমি, সেই জন্যে সোশ্যাল অ্যাংজাইটি বলা হয়, যেটা অ্যাকোনাইট খুব ভালো কাজ করে, বা আদা তুলসী পাতার জল, বা আদা তুলসী অল্প একটু গোলমরিচের জল স্ট্রেসকে রিলিজ করে। তাহলে এটা একটা পয়েন্ট গেল। তারপর হচ্ছে যে পাখিকে গ্রুমিং করতে হবে। গ্রুমিং মানে পাখির পরিষ্কার পরিচ্ছন্নতা। এই যে অনেকে ফোন করেন দেখবেন ওটা একটা ডেফিসিয়েন্সি, মানে ডেফিসিয়েন্সি না, এক্সট্রা প্রবলেম, চোঁচ বেড়ে যাওয়া, নখ বেড়ে যাওয়া, তারপরে ফেদারের টোটাল গ্রোথ নেই, ফেদারকে সে পরিষ্কার করতে পারে না। পাখিরা দেখবেন ছোট বড় যে কোনো পাখি নিজের ফেদারটাকে এরকমভাবে তুলে, কারণ ওদের একটা অয়েলের মতন বেরোয়, তার জন্য ওদের ওই কন্ট্রাস্ট মানে শরীর মানে ফেদারের, তার জন্যে নিউট্রিশনের দরকার, এমনি এমনি তেলটা তৈরি হবে না। যেমন দেখবেন অনেকের অয়েলি স্কিন, আমার যেমন অয়েলি স্কিন, ঠিক আছে, তেমনি অনেকের ড্রাই স্কিন হয়। সেটা কি করে শরীরে তো আছে, কিন্তু সেটা যেরকম যেরকম আপনি শরীরকে নিউট্রিশন দিচ্ছেন সে সেরকমভাবে চলছে। আপনি নিউট্রিশন দিচ্ছেন না, শুধু দানা খাইয়ে রেখেছেন পাখিকে, আর আপনার পাখির শরীর থেকে তেল বার করে সে পরিষ্কার করবে, হয় না সেটা। ওই মেডিসিন দিতে এই জন্যই বলছি, তার জন্যই এই ভিডিওটা। ফলে তাকে একটা পরিষ্কার পরিচ্ছন্নতার সুযোগ সুবিধা করে দিন, যাতে সে নিজেকে নিজে রূপচর্চা বা শরীরচর্চা করতে পারে। ন্যাচারাল যদি আমরা নিম পাতার ডাল, পেয়ারা পাতার ডাল, ইউক্যালিপটাসের পাতার ডাল, এই ধরনের জিনিসগুলো ডালে লাগাই বা খেলার জন্য দিই, অটোমেটিক্যালি ওদের ঠোঁটের সাইজ, নখের সাইজ, ফেদার সুন্দর, সব কিছু সুন্দর থাকবে। নিম পাতা, তুলসী পাতা, তুলসী পাতার জলকে ফুটিয়ে দিতে পারেন, স্কিনের জন্য মারাত্মক এফেক্টিভ এবং খেলেও কোনো প্রবলেম। তেমনি নিম পাতা, তুলসী পাতা, অ্যালোভেরা পাতা যদি স্নান, অ্যালোভেরা, পুদিনা সবেতেই ওরা স্নান করে বা ইনট্যাক্ট করে খায়, তাহলেও একটা গ্রুমিং কন্ডিশন, স্কিন, ফেদার সমস্ত কিছু বেটার থাকবে, ঠিক আছে। এখানে আরও কিছু পয়েন্ট আমি যেটা আমি অডিও বুকে নিয়ে আসতে চলেছি, যেখান থেকে আরও অনেক ইনফরমেশান পাবেন। যদি শিখতে চান ভিডিওটা ফলো করুন, এখানে অনেক ইনফরমেশান পাবেন যেটা আপনাদের জরুরি। এবার যদি আপনি মনে করেন না দাদা আমার এত কিছু জানার দরকার নেই, আমার পাখিটা ব্রিড করলো, ডিম বাচ্চা করলো, তাহলে ফ্রেন্ডস দেখুন, আমি একটু নিজেকে আলাদা মনে করি, কারণ আমি নিজে একটু আলাদা, ঠিক আছে। এটা কোনো গর্ব করে বলছি না, কারণ আমার চিন্তাধারা প্রসেসই আলাদা। আমি তো অনেকেই বুঝতে পেরেছেন, ওই ভিডিও বানানোর জন্য ইউটিউবে আসিনি কিন্তু, হ্যাঁ অবভিয়াস ব্যাপার, তো তাহলে আমি সামনে বসে কি করছি, ভিডিওই তো চলছে, বাট আমার টেকনিকটা একটু আলাদা। ওই ভিউজ এসে যাবে, আমি গ্রো করে যাব, আপনারা যাদের জন্য গ্রো হলাম তারা পেছনে পড়ে থাকবেন তা নয়, তার জন্য অলওয়েজ আমি সাহায্য করার চেষ্টা করি। কিন্তু যেটা শুরুতে বললাম, যখন দেখছেন ফোন আমি ধরছি না, তাহলে জানবেন আমার একটা এমার্জেন্সি সিচুয়েশান হয়েছে, সেখানে আপনারা একটু হোয়াটসঅ্যাপটা চেক করবেন, একটু মেসেজটা চেক করবেন, তাহলেই কিন্তু প্রবলেম। নাহলে ভাববেন আপনি বাবা এতবার ফোন করছে একটা মানুষ ফোন ধরতে পারে না, কিন্তু এটা নয়। কিন্তু আমি একটা বিপদের সিচুয়েশানে রয়েছি, সেখানে আমি ফোনটা কী করে ধরবো বলুন, কী করে ধরবো? তাকে সামলাবো না ডাক্তারের কথা শুনবো না আপনার ফোনটা ধরবো? তো সেই জন্যেই একটু গুরুত্ব দিন জিনিসটাতে, তাতে আপনারও বেটার আমারও মানে ঠিক আছে। তাই আমি যদি একটা মেসেজটা পড়ে বা এটা পড়ে ওকে বলে দিলেন, আমি নিশ্চিন্ত যে আপনি মেসেজটা অন্তত দেখেছেন। না হলে একটা ডিস্টার্ব চলতে থাকে না যে আপনি <clears throat> বা যতবার মানে ধরছি না মানে কি এতবার একটা মানুষ কেন ফোন ধরবে না। তো এই জিনিসগুলোকে একটু মাথায় রাখুন ফ্রেন্ডস, কারণ আমার বলছে আমি কিন্তু মানুষ, একটা মেশিন নই, আমারও লাইফে প্রচুর সমস্যা রয়েছে না। যদি একবার আসেন না তখন মনে হবে না ছেড়ে দে মা কেঁদে বাঁচি। সে কবু কিন্তু মোটিভেশন হয়ে সারাদিন প্রত্যেক দিনের ভিডিও বানানো, আপনাদের <clears throat> reply দেওয়া, সোশ্যাল মিডিয়াতে ইনফরমেশান শেয়ার করা, কিসের জন্যে? ওই পাখিকে ভালোবাসার জন্য। এর জন্যে কিন্তু কিছু পাচ্ছি না আমি। মানুষ আজকের দিনে পাওয়ার পেছনে দৌড়ে যে না আমার থেকে এখান থেকে এক টাকাও পাচ্ছি তাহলে আমি এই কাজটা করবো, আমার কিছু যা আসছে না পাচ্ছি না কিন্তু এখান থেকে। তো যাই হোক, এত কথা বলার মানে এটা হচ্ছে যে ভ্যালু দিতে শিখুন, একটু গুরুত্ব জিনিসটা বুঝুন, ফ্রিতে কিন্তু একটু গুরুত্ব আছে জিনিসটা। সেই জন্য আজকে এই অবধি অনেক পয়েন্ট আমি মিস করে গেলাম, মানে ইচ্ছে করে স্কিপ করে গেলাম যাতে আমি অডিও বুকটাকে কমপ্লিট করতে পারি। জায়গাটাকে টাচে থাকুন, অনেক কিছু ইনফরমেশান পাবেন। নমস্কার।